Hi friends, good evening. হ্যাঁ, আজকে ইভিনিং থেকেই একটা blog শেয়ার করছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 5 তারিখ, সন্ধে এখন বাজে 6:45। দুপুরবেলা টানা 2 ঘন্টা জম্পেশ ভাত ঘুম দিয়ে উঠে পড়েছি। এখন 7টার সময় যাব বরের ফেভারিট torka করতে। ভাবলাম যে torkaটা আজকে একদম মন দিয়ে করব, খুব সুন্দর যাতে হয়, এবং তোমাদের সাথে সেটা শেয়ার করব একদম প্রপার ওয়েতে। দেখো, এখানে আমি মিক্সিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, আর নিয়েছি বিগ সাইজের একটা টমেটো। আর আমি torkaর ডালটা 12টার সময় ভিজিয়ে রেখেছিলাম, মানে দুপুর 12টা। তারপরে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নেওয়া সত্ত্বেও বা কী বলে প্রেশার কুকারের সিটিটা তো একটু কমতে টাইম লাগবে, তাই জন্য আমি তার ফাঁকে আমি এখানে আটা মেখে নিচ্ছি।
আমি কিন্তু দুপুরবেলাতেও আজকে ঘরোয়া রান্না কিছু করেছিলাম। আর আজকে আমি তোমাদের সাথে এই গল্পটাও করতে চাই বা এইটাও বোঝাতে চাই, শেখাতে চাই, জানাতে চাই, দেখাতে চাই যে ঘরের কাজের সাথে সাথেও কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা অবিরত করে চলেছি এবং তোমরাও কীভাবে করবে, কীভাবে নিজের জন্য সময় বার করবে।
এটাই তোমরা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, জানতে পারবে, শিখতে পারবে। দুপুরবেলা আমি দুপুরে রান্নাবান্না শেষ করে নিজের খাওয়া দাওয়া 2:30টার মধ্যে কমপ্লিট করে আমি মিনিমাম 1 ঘন্টা কিন্তু লাইভ করি, 3:30, 3:45, 4টে পর্যন্ত। তারপরে একটু রেস্ট নিই। তারপরে আবার এই যে সন্ধেবেলা উঠে চলে এসেছি রান্নাঘরে রাতের রান্না করার জন্য। হ্যাঁ, প্রতিদিন রাতের রান্না থাকে না, কোনো কোনো দিন হয়তো করতে হয় না, সেটা খুব রেয়ার। তবে এই যে রাতের রান্নাটা শেষ হয়ে যাবে হয়তো 8টা 8:30 অবধি। যেহেতু আজকে একদম মি টাইম কাটানো হয়নি, তাই একটু তখন 10টা অবধি মি টাইম কাটাবো, 8:30 থেকে 10টা 9টা। তারপরে এই একটুখানি স্কিন কেয়ার করবো, চুল টুলগুলো বাঁধবো, এই করতে করতে বর চলে আসবে। চলো এবার রেসিপির দিকে চলে আসি। ডিমের ঝুড়োটা সাদা তেলের মধ্যে করে নিলাম। তারপরে সর্ষের তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি নুন, আর এবারে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে কিন্তু বেশ 15 থেকে 20 মিনিট পর্যন্ত কষাতে হবে। এমনভাবেই কষাবে যাতে পুরো পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি যেভাবে করছি পুরো প্রপার ওয়েতে যদি করো না, মানে জাস্ট দারুণ দারুণ হবে খেতে, দারুণ খেতে হয় আর কি। আর torkaর সাথে সাধারণত রুটিটাই ভালো লাগে, তাই আমি রুটি করলাম। আমার আবার ছোলার ডালের সাথে আবার যেমন রুটি খেতে ভালো লাগে না, লুচিটা হলেই ভালো হয়। যদিও বা লুচি খেতে আমি খুব একটা ভালোবাসি না। আর তোমাদেরকে আমি বলতে চাই, আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে একটা ভঁ করে আওয়াজ হচ্ছে, সেটা প্লিজ ইগনোর করো। আমি অনেকক্ষণ সকাল থেকে আমি মানে চেষ্টা করছিলাম যে এটাকে অ্যাভয়েড করার, কিন্তু পারলাম না। দেখি কাজ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, কিছু করার নেই। তো চলো, মশলা কষানো আমার হয়ে গেছে। এর মধ্যে সেদ্ধ করা তরকার ডালটা দিয়ে দিলাম, ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি torka মশলা। এখানেই কিন্তু শেষ না, তরকাটাকে বেশি আরও টেস্টি বানানোর জন্য আরও অনেক কিছু এর মধ্যে অ্যাড করতে হবে। দেখো, দেখতে থাকো। সেটা হচ্ছে অ্যাড করতে হবে অল্প সামান্য পরিমাণে চিনি, একদম সামান্য কিন্তু, যাতে বেশি মিষ্টি না হয়ে যায়। অনেক সময় কি হয় না, টমেটো টমেটো দিলে, পেঁয়াজ রসুন দিলে তরকারিটা না হালকা টক হয়ে যায়। তো সেই টক ভাবটা কাটানোর জন্য অল্প মিষ্টি দিলাম। আর আজকের তরকাটা সবথেকে বেশি টেস্টি হয়েছে torka মশলা এবং এই অনেকটা পরিমাণে ধনেপাতা দেওয়ার কারণে। ভীষণ ব্যাস, আমার কিন্তু আর কিচ্ছু দেওয়ার নেই। এবারে এটাকে ভালো করে ফুটিয়ে নেব এবং তোমরা যতটা কনসিস্টেন্সি রাখতে চাও ততটা রাখবে, বেশি শুকনো না করাই ভালো, জানো তো। torka বেশি শুকনো হলে ভীষণ গলায় আটকে যায়, অত টেস্ট কিন্তু হয় না। দেখেছো কত ইয়াম্মি লাগছে খেতে। আর এটাকে কিন্তু আরও বেশি টেস্টি করা যেতে পারে যদি গেস্টদের জন্য রান্না করো, তাহলে এর মধ্যে তোমরা কাসুরি মেথি গুঁড়ো করে দিতে পারো, আর তার মধ্যে একটু বাটার দিতে পারো, একটু না বেশ 1-1.5 চামচ বাটার দিয়ে দিলেও কিন্তু তরকার টেস্ট আরও মানে অনেক গুণ বেড়ে যায়। তো চলো, torka আমার হয়ে গেছে। এবারে রুটিগুলো ঝপাঝপ করে নেব। যেদিনই যখনই আমি রুটি করতে আসি তখনই আমার মনে পড়ে যায় যে আমি আগে রুটি করতে পারতাম না, আর এখন দেখো ফুলকো ফুলকো রুটি করতে শিখে গেছি। মানুষ চাইলে পারে না এমন কোনো মানে কাজই নেই। আমি কোনোদিন ভাবিনি জানো তো যে এত ফুলকো ফুলকো রুটি আমি করতে পারবো, মানে I just can't, মানে I just মানে ইমাজিন যেটা আমি করতে পারবো। তো যাই হোক, শিখে তো গেছি। তোমরাও যেটা পারো না সেটা কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, দেখবে ঠিক শিখে যাবে।
এই দেখো গরম গরম নরম নরম রুটিও রেডি, আর এদিকে torka তো রেডি। তরকাটার এত দারুণ গন্ধ বেরিয়েছে না, আমি টেস্ট না করে আর থাকতে পারলাম না। তাছাড়া একটু খিদেও পেয়েছে। দুপুরবেলা আজকে শুধু ডাঁটা চচ্চড়ি দিয়ে ভাত খেয়েছি, তাই ভাবলাম যে একটু তরকাই 2 চামচ নিয়ে খেয়ে নিই। দেখো 6:45, 7টা বাজতে 10 মিনিট বাকি, তখন রান্নাঘরে গেছিলাম, আর রান্নাঘর থেকে আসলাম 8টা 20-তে, মানে 1 ঘন্টা 15 মিনিটে আমি 10টা রুটি এবং torka কমপ্লিট করে ফেললাম। প্রচণ্ড গরম, গরম গরম খেতেই ভালো লাগছে, অসাধারণ হয়েছে, জাস্ট চুমু। একবার ট্রাই করে দেখো এরকমভাবে, যারা পারো না, ঠিক আছে। আর কি যেন বলবো,
প্রচণ্ড গরম তো একটুখানি আরাম করে খেয়ে নিই। খেয়ে দিয়ে তারপরে এখন একটু মি টাইম কাটাবো 8:30 থেকে ওই 10টা পর্যন্ত। তারপরে মোবাইলে চার্জ টার্জও দিতে হবে, যেহেতু অনেকক্ষণ ধরে ভিডিও করলাম। তারপরে 10টার সময় মি টাইম কাটাতে কাটাতে ভুলেই গেছিলাম যে আমি দুপুরবেলা ছাদে জামা কাপড় মেলে এসেছি। দেখো অবস্থা। এই ছাদে আসতে একটু রাতের বেলা ভয় পাই, তাই কারণে <laughs> ছাদে লাইটও নেই জানো তো, তাই কারণে একটা ফোনে টর্চ জ্বালিয়ে এসেছি। আর লাকিলি কী বলে জামা কাপড় তুলতে তুলতে একটা দুর্ঘটনাও ঘটলো, সেটা হচ্ছে মোবাইলটা আমার হাত থেকে পড়ে গেছে, এক্ষুনি সেটা তোমরা দেখতে পারবে। আর তারপরেই পড়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আরও বেশি ভয় করছিল, তখনই ইনস্ট্যান্ট দেখলাম মা ফোন করেছে। তো ভালোই হলো, মায়ের সাথে ফোনে কথা বলতে বলতে জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে আসলাম। বরমশাই দেখলাম আজকে 10:30টার সময় চলে এসেছে। So I am happy, I feel happy. ওই দেখো 10:30 না, ওই 11টা বাজে 10 মিনিট বাকি। তারপরে ফ্রেশ হয়ে আসার পরে বরকে দিয়ে দিলাম খেতে, 11টা 15 বাজে। আমিও কিন্তু ওর সাথে সাথেই খেয়ে নিয়েছি আর রুটি torka, আর ওকে দিয়েছি এই যে আগের দিনের মাছের কালিয়া টালিয়া এসব দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে বর।
একটুখানি
আমি কিন্তু রাতে 11:30 থেকে 12:30 1টা পর্যন্ত লাইভ করি, করে নিয়ে ঘুমোই, কারণ দুপুরবেলা যেহেতু অনেকটা সময় ঘুমোই তো রাতে কিন্তু আমার ঘুম পায় না।
দাঁড়াবে দাদা।
তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে দেখলাম সবজিওয়ালার ডাক শুনলাম, তাকে দাঁড় করালাম, যা যা সবজি নেওয়ার সেগুলো এখন নিচ্ছি।
ঠিকই আছে, কাঁচকলা টলা আছে।
মিনিমাম কিছু সবজি নেব, সবজি নেব তো নেব, এত সবজি দেখে আমি ভুলেই গেলাম যে কাঁচা লঙ্কা নিতে হবে।
তুলে নিয়েছে।
আর সবজি নিতে নিতে লাকিলি দুধওয়ালা কাকুটাও যাচ্ছিল, দুধওয়ালা কাকুটার থেকে একটা দুধও নিয়ে নিলাম, যেটা খুব দরকার ছিল। আর সকালবেলা উঠে আজকাল আমি নিজেকে হেলদি রাখার জন্য হ্যাঁ কী খাই দেখো, কাঁচা ছোলা কাঁচা বাদাম, সেটা রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কয়েকদিন ধরে খাচ্ছি। রাতের বেলা অল্প অল্প করে ভিজিয়ে রাখি আর সকালবেলা সেটা খেয়ে নিই, ওই এক মুঠ মতন। আগে না আমন্ড বাদাম খেতাম, কাজু খেতাম, কিন্তু এখন একটু খরচটা কমানোর জন্য আমি এই মানে একটু রিজনেবলের মধ্যে ডায়েটটা করছি। খেয়ে দিয়ে বাদাম খেয়ে চলে এলাম রান্নাঘরে। চলো এবারে দেখাই তোমাদের কি কি সবজি নিয়েছি। পালং শাক, যেটা আমার খুব পছন্দের, কারণ এটা ভীষণ উপকারী, খেতেও বেশ ভালো লাগে। আর এই যে আমাদের জন্মগত অধিকার মেয়েদের ধনে পাতা ফ্রিতে চাওয়ার, ধনে পাতাটা তো ফ্রিতেই নিয়ে এসেছি। কালকে করব বেগুন পোড়া, তবে বেগুনটার কিছুটা অংশ পালং শাকের জন্য লাগবে। আর এনেছি কুমড়ো, কুমড়োটা বেশ ভালো, কুমড়ো খেতেও আমার ভালো লাগে। আর এনেছি উচ্ছে, উচ্ছে খেতেও আমার ভালো লাগে। আমি সব ধরনের শাকসবজি খেতে ভীষণ ভালোবাসি জানো তো। তো কালকে কুমড়োটা করব, কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা যেন বেশ ভালো লাগে।
চলো এবার শাকটা কেটে নিই। শাকটা আগে গোড়াটা কেটে ফেলে দিলাম। আমি আগে শাকও কাটতে পারতাম না, আমি বিয়ের আগে শাকও কাটতে পারতাম না, রান্না সব করতে পারতাম, কিন্তু আমি সবজি কাটার কুটি অতটা পারতাম না। এখন করতে, বিশেষ করে শাক কাটতে বললে বাবা যদি বলতো শাক কাটতে, আমি খেপে যেতাম, আমি পারবো না পারবো না পারবো না। তো যাই হোক, বাবা বা মা কেটে দিত, কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিত, আমি রান্না করতাম। আমি জানো তো যখন মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, তারপরে তো 3 মাস ছুটি থাকে, তখন কম্পিউটার শিখতাম। আর তখন মা বা বাবা বা ঠাকুমা ছিল, তখন বলে বলে দিত, এই রান্না বসা রান্না বসা, আলুটা ভাজ, এই শাকটা দে, এই মাছটা ভাজ, তেল দাঁড়া দাঁড়া দাঁড়া, তেলটা গরম হোক, ধোয়া উঠুক, তারপরে মাছটা ছাড়বি। তো এইভাবে এইভাবেই রান্না শিখেছি। আর আমার ঠাকুমা না সবসময় একটা কথা বলতো ছোটো থেকে, আমরা পুরো ছোটো সময়টা ঠাকুমার সাথে ভীষণভাবে কাটিয়েছি, মানে সারাদিন ম্যাক্সিমাম, মানে রাতে ঘুমোতে যাওয়ার আগে অবধি, সন্ধে অবধি ঠাকুমার সাথেই থাকতাম। তো ঠাকুমা সবসময় বলতো, আর আমার মাও ভীষণ ভালো রান্না করে, আমার ঠাকুমা সবসময় আমার মায়ের তুলনা দিয়ে দিয়ে বলতো, দেখেছিস তোর মা কত ভালো রান্না করে, তোর দিদিমা আরও ভালো রান্না করতো, সবাই কোনোই পর্যন্ত চেটে চেটে খেত, মানে কথার কথা আর কি। আমার দিদিমাও নাকি খুব ভালো রান্না করতো। তো দিদিমার হাতের রান্না খাওয়ার সৌভাগ্য আমার বা আমাদের কারোরই ভাই বোনদের হয়নি, কারণ ঠাকুমা এই দিদিমা থাকতো বাংলাদেশে, আর কোনো দিন আমাদের কাছে আসেনি, তো সেই সৌভাগ্যটা হয়নি। আমার ঠাকুমার মুখে, আমার বাবার মুখে অনেক শুনেছি আমার দিদিমার হাতের রান্নার প্রশংসা। তো সেই সব কথা বলে বলে ঠাকুমা আমার মনের মধ্যে ইচ্ছেটা জাগ্রত করতো যাতে আমিও রান্নার প্রতি ইন্টারেস্টেড হই। আর সত্যি কথা, আর আমি এমন একটা বর পেয়েছি যেও কিনা খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে রান্নার প্রতি আমার ভালোবাসাটা এভাবেই জন্মেছে। রান্না তো হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে দেখলে, পালং শাক বসিয়ে দিয়েছি, খিদে পেয়েছে জানো তো, এখন বাজে ওই 11:45 মতন। তা এখন আর কি খাবো, তাই একটু ছাতুর ঘোল বানিয়ে খেয়ে নিলাম। এই ছাতুর ঘোলটা আমাকে আর কি এই সময়গুলোতে খুব ভালোভাবে বাঁচায়। মানে হয়তো কোনো দিন খেতে ইচ্ছে করছে না, বা খেতে হবে, বা কোনো টিফিন বানাতে ইচ্ছা করছে না কিন্তু খেতে হবে, তখন আমি একটু ছাতুর ঘোল মোটা করে খেয়ে নিই। তোমরা যারা হাউসওয়াইফরা আমার এই ভিডিওটা দেখছো তারাও কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো। এই দেখো পালং শাকের জন্য কুমড়ো, আলু, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে শাক তো আগেই ধুয়ে কেটে জল ঝরাতে দিয়েছি। তার মাঝখানে আমি এবারে করছি হচ্ছে, এটা হচ্ছে কুলেখাড়া শাক, ঠিক আছে? কুলেখাড়া শাকটা থেকে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আলাদা করছি। এবার পাতাগুলোকে ভালো করে কুচি কুচি করে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারো, বটি দিয়েও কেটে নিতে পারো। নিয়ে এর মধ্যে পরিষ্কার খাওয়ার জল দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে ফুটিয়ে নেবে। এটা কিন্তু ইমিউনিটি বাড়াতে ভীষণভাবে হেল্প করে। আর আমাদের মেয়েদের এমনিও প্রত্যেকটা মেয়েরই হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু প্রয়োজনের তুলনায় একটু কমই থাকে, সেই হিমোগ্লোবিন বাড়াতেও সাহায্য করে। তো সেই জন্য আমি এটা আগের দিন একটা বান্ডিল এনেছিলাম 6 টাকা, দামও ভীষণ কম, 6 টাকা। তো সেটা আমার মোটামুটি একদিন খেয়েছি, আজকেও খাবো দুবেলা, আর আরও একদিন হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে ঢাকা দিলে পুষ্টিগুণগুলো বেশি ভালোভাবে ঢুকবে।
তো বন্ধুরা, এই ছিল আমার কালকে সন্ধ্যে থেকে আজকে দুপুর 2টো পর্যন্ত রুটিন। এখনও কিন্তু কাজ আমার শেষ হয়নি, জানো তো, এখনও অনেক মেন মেন কাজ বাকি আছে। যেমন ধরো এই দেখো, এখানে বরের জামা কাপড় আছে, আর চড়াই পাখিগুলো আজকে কি জ্বালান জ্বালাচ্ছে দেখো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি, এ দেখো এখানে না অনেক জিনিসপত্র রয়েছে, বা এর মধ্যে একটা ফাঁকা বাক্স ছিল, ওই বাক্সটাকে ঠেলে ঠেলে ফেলে দিয়েছে এখানে। আর এখানে করেছে ওরা বাসা। আর এই যে বরের জামা কাপড় কাচা একটা মেন কাজ। আর ওই যে দেখো ময়লার বালতিটা না পুরো ভরে গেছে, ওটাকে ব্যবস্থা করতে হবে, ও ময়লার বালতিটাকে মানে কি ফাঁকা করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর দেখলে তো কাজের ফাঁকে ফাঁকে কিভাবে নিজের হেলথের খেয়ালও রাখতে হবে, নিজেকে কি বলবো সব দিক থেকে উন্নত করতে, নিজের কেরিয়ার কিভাবে একটুখানি মানে কি বলবো নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা যেতে পারে, সেটা কিন্তু সম্পূর্ণ মনের ইচ্ছা, নিজের মনের ইচ্ছে, সেই ইচ্ছেটাকে জাগ্রত করতে হবে। মানে আলসেমি করলে হবে না, অজুহাত দিলে হবে না, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই জ্ঞান থাক। ভালো লাগলে কি বললাম লাইক সাবস্ক্রাইব করো, ভালো থেকো, টাটা। আসছি পরের blog নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।